শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। বন্ধুরা, যারা ব্যবসায় শিক্ষা শাখায় রয়েছে তাদের জন্য এখন হিসাববিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবে। আশা করছি এখান থেকে তোমাদের অনেকটা কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো হিসাববিজ্ঞানের প্রথমে যেটি রয়েছে, সন্দেহজনিত ঋণ সঞ্চিতি রাখা হয়, এটা এটার উত্তর হবে কুঋণ হওয়ার সম্ভাবনা থাকলে। উত্তর হবে কুঋণ হওয়ার সম্ভাবনা থাকলে। এরপরে রয়েছে একটি প্রতিষ্ঠানের এক হাজার একক পণ্য উৎপাদনের মোট ব্যয় বিশ হাজার টাকা এবং চোদ্দশো এককে মোট ব্যয় ছাব্বিশ হাজার টাকা হলে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় হবে কত? পনেরো টাকা। এটির উত্তর হবে পনেরো টাকা। এরপরে রয়েছে প্রারম্ভিক মজুদ মাল তিরিশ হাজার টাকা, ক্রয় আশি হাজার টাকা, বিক্রয় এক লাখ তিরিশ হাজার টাকা এবং বিক্রয়ের উপর মুনাফা বিশ পার্সেন্ট হলে সমাপনী মজুদ পণ্যের পরিমাণ হবে ছয় হাজার টাকা। সমাপনী মজুদ পণ্যের পরিমাণ ছয় হাজার টাকা। এরপরে রয়েছে পরিবর্তনশীল ব্যয়। পরিবর্তনশীল ব্যয় বলতে বোঝায় একক প্রতি স্থির থাকে এবং মোট ব্যয় বৃদ্ধি পায়। পরিবর্তনশীল ব্যয় বলতে বোঝায় একক প্রতি স্থির থাকে এবং মোট ব্যয় বৃদ্ধি পায়। ওকে, এরপরে রয়েছে রাজস্ব খরচকে ভুলক্রমে মূলধনী খরচ হিসাবে দেখালে হিসাবের ক্ষেত্রে এর প্রভাব কি হতে পারে? নিট মুনাফা বেড়ে বেড়েছে এবং নিট সম্পদ বেড়েছে। এটা কি হবে উত্তর? নিট মুনাফা বেড়েছে এবং নিট সম্পদ বেড়েছে। এবার হচ্ছে যদি প্রতিটি শেয়ারের পূর্ণমূল্য ফেস ভ্যালু বিশ টাকা এবং অধিহার প্রিমিয়াম তিন টাকা হয়, তবে মূলধন হিসাবে কত টাকা লিপিবদ্ধ হবে? উত্তর হবে বিশ টাকা। উত্তর বিশ টাকা। ওকে, এরপর রয়েছে আয় বিবরণীর সীমাবদ্ধতা হচ্ছে কি? অনেক ব্যয় অনুমানের ভিত্তিতে করা। আয় বিবরণীর সীমাবদ্ধতা বলতে বোঝায় অনেক ব্যয় অনুমানের ভিত্তিতে করা, অনেক ব্যয় অনুমানের ভিত্তিতে করা। ওকে, এরপর রয়েছে শহীদ সাহেব সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের জন্য চার হাজার টাকা বেতন অর্জন করেছেন। এ বাবদ নগদ অর্থ তাকে দেয়া হবে অক্টোবরের দুই তারিখে। এই জন্য অক্টোবর মাসের জাবেদা হবে কি? বকেয়া বেতন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জাবেদাটা কি হবে? বকেয়া বেতন ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপর হচ্ছে বিক্রয় চালান প্রথম কোথায় লেখা হয়? উত্তর হবে বিক্রয় বহিতে। উত্তর কি হবে? বিক্রয় বহিতে। অল্প মূল্যের দীর্ঘ জীবনের সম্পত্তিকে খরচ হিসেবে দেখানো হয় কোন নীতি অনুসারে? বস্তুনিষ্ঠতার নীতি। উত্তর হবে বস্তুনিষ্ঠতার নীতি।
এরপরে হচ্ছে বিক্রেতার কাছে মূসক ভ্যাট একটি কি দায়? বিক্রেতার কাছে মূসক একটি দায়। এরপরে রয়েছে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার বিশ পার্সেন্ট, মুনাফার পরিমাণ তিরিশ হাজার টাকা হলে ক্রয় মূল্য হবে কত? এক লাখ বিশ হাজার টাকা। ক্রয় মূল্য হবে এক লাখ বিশ হাজার টাকা। এরপরে রয়েছে অনাদায়ী সহিচতির প্রারম্ভিক ব্যয় পাঁচ হাজার টাকা, নতুন সঞ্চিতি রাখা হলো বারো হাজার টাকা, তিন হাজার টাকার দেনাদার দেউলিয়া হলো বলে ধরা হলো, এক হাজার টাকার দেনাদার কি লিখছে থাকে দেউলিয়া ধরা হয়েছিল, সে ওই টাকা ফেরত দিয়েছে, সঞ্চিতি হিসাবের সমাপনী জের হবে উনিশ হাজার টাকা। ওকে, সঞ্চিতি কি হবে? সঞ্চিতি হিসাবে সমাপনী জের হবে উনিশ হাজার টাকা। ব্যবহৃত কাঁচামাল বারো হাজার টাকা, মজুরি আট হাজার টাকা, কারখানা উপরি খরচ মজুরি তিরিশ পার্সেন্ট, ব্যবস্থাপকের বেতন ছয় হাজার টাকা, বিক্রয় খরচ চার হাজার টাকা, অফিস আসবাবপত্রের অবচয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে উৎপাদন ব্যয় হবে কত? চব্বিশ হাজার আটশো টাকা। উৎপাদন ব্যয় হবে চব্বিশ হাজার আটশো টাকা। হিসাব বিজ্ঞানে এরপরে রয়েছে সাধারণ শেয়ার মূলধন এক লক্ষ টাকা, নিট ক্ষতি বিশ হাজার টাকা, সুদ তিন হাজার টাকা, লাভ ক্ষতি বন্টনে হিসাবের ক্রেডিট জের সত্তর হাজার টাকা, শেয়ার প্রিমিয়ার ছয় হাজার টাকা হলে কোম্পানির ইকুইটির পরিমাণ হবে এক লাখ ছিয়াত্তর হাজার টাকা, এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। ওকে, এরপরে রয়েছে বাংলাদেশে কয় ধরনের সরকারি নোট চালু আছে? উত্তর হবে তিন ধরনের। উত্তর হবে তিন ধরনের। বিনিময় বিল কার উপরে লেখা হয়? বিনিময় বিল কার উপরে লেখা হয়? সেটির উত্তর হবে যে কোনো ব্যক্তি। উত্তর হবে যে কোনো ব্যক্তি। এরপরে হচ্ছে ব্যাংক হার হ্রাস কি করে? ঋণ বৃদ্ধি করে। ব্যাংক হার হ্রাস ঋণ বৃদ্ধি করে। তো বন্ধুরা, হিসাব বিজ্ঞান থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো আশা করছি খুব ভালো করে ভিডিওটি দেখবে। তো এরপরে ব্যবসায় শিক্ষা থেকে আরও একটি সাবজেক্ট ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে কিছু প্রশ্ন এবং প্রশ্ন উত্তর তুলে ধরছি। তোমরা ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখবে। ওকে, প্রথমে যেটি রয়েছে ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে, একক মালিকানা ব্যবসায়ের আয়তন ছোট হওয়ার মুখ্য কারণ কি? ছোট হওয়ার মুখ্য কারণ হচ্ছে মালিকের সামর্থ্যের সীমাবদ্ধতা। ওকে, মালিকের সামর্থ্যের সীমাবদ্ধতা। পরে রয়েছে আবিষ্কারের অধিকার যে আইন দ্বারা সুরক্ষা পায় সেটির নাম হচ্ছে প্যাটেন্ট আইন। আবিষ্কারের অধিকার যে আইন দ্বারা সুরক্ষা পায় সেটা হবে প্যাটেন্ট আইন।
সিএসআর বলতে বোঝায়, এখানে কি লিখছে? Corporate social responsibility. ওকে, এখানে ভালো স্পষ্ট না, তারপরেও এখানে হবে রেসপন্সিবিলিটি। পরে রয়েছে বাংলাদেশে কত সালের আইন দ্বারা সমবায় পরিচালিত হচ্ছে? উত্তর হবে দুই হাজার এক। উত্তর দুই হাজার এক। কার্যভিত্তিক সংগঠনের উদ্ভাবক কে? F W Taylor. F W Taylor. ব্যবস্থাপনায় নিয়ন্ত্রণের অর্থ হচ্ছে কি? পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে কিনা তা নিশ্চিত করা। উত্তর হবে পরিকল্পনা মাফিক কাজ হচ্ছে কিনা তা নিশ্চিত করা। এরপরে রয়েছে আন্তর্জাতিক বাণিজ্য দ্রব্যের মালিকানার দলিল হলো বিল অফ লেডিং। উত্তর হবে bill of lading. Abraham Maslow কোন প্রেষণা তত্ত্বের প্রবর্তক? এখানে উত্তরটি হবে, এটির উত্তর হবে মহিন পেশনা। ওকে, এটির উত্তর হবে কি? আব্রাহাম মাসলো কোন প্রেষণা তত্ত্বের প্রবর্তক? দুঃখিত বন্ধুরা, এখানে হবে চাহিদা সোপান। এখানের উত্তরটি হবে চাহিদা সোপান। আব্রাহাম মাসলো কোন প্রেষণা তত্ত্বের প্রবর্তক? উত্তর হবে চাহিদা সোপান। এরপরে রয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক হলো একটি বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক হলো একটি কি? বাণিজ্যিক ব্যাংক। এরপরে রয়েছে প্রশিক্ষণ কর্মীদের কি ধরনের দক্ষতা বৃদ্ধি করে? উত্তর হবে কর্মসংক্রান্ত দক্ষতা। উত্তর হবে কর্মসংক্রান্ত দক্ষতা। বাজারজাতকরণের লক্ষ্য হলো কি? ক্রেতাদের সন্তুষ্টি বিধানের মাধ্যমে মুনাফা অর্জন করা। বাজারজাতকরণের লক্ষ্য কি? ক্রেতাদের সন্তুষ্টি বিধানের মাধ্যমে মুনাফা অর্জন করা। এরপরে কি আছে? আইপিও দ্বারা বোঝানো হয় initial public offering. Okay, initial public offering. এরপরে রয়েছে বীমাযোগ্য স্বার্থ হলো কি? আর্থিক স্বার্থ। বীমাযোগ্য স্বার্থ হলো আর্থিক স্বার্থ। আধুনিক কর্মী ব্যবস্থাপনার প্রবক্তা হলেন Robert Owen. Okay, Robert Owen. এরপরে রয়েছে বাংলাদেশ বীমা কোম্পানিগুলো কোন মন্ত্রণালয়ের অধীনে? অর্থ মন্ত্রণালয়। ওকে, বাংলাদেশ বীমা কোম্পানিগুলো কোন মন্ত্রণালয়ের অধীনে? অর্থ মন্ত্রণালয়। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা। তো এরপরে রয়েছে প্রত্যয়নপত্র, লেটার অফ ক্রেডিট ইস্যু করে কে? বাণিজ্যিক ব্যাংক। ওকে, প্রত্যয়নপত্র ইস্যু করে বাণিজ্যিক ব্যাংক। কাতারের মুদ্রার নাম কি? কাতারের মুদ্রার নাম রিয়াল। কাতারের মুদ্রার নাম রিয়াল। কোম্পানি যে দলিলের মাধ্যমে জনসাধারণকে শেয়ার ক্রয়ের আবেদন জানায় তাকে বলা হয় কি? বিবরণপত্র। তাকে বলা হয় বিবরণপত্র। এরপরে রয়েছে একটি সম্পত্তির মূল্য এক লাখ টাকা হলে বীমা পলিসিতে দেখানো হলো ষাট হাজার টাকা, ক্ষতি হলো চল্লিশ হাজার টাকা, ক্ষতিপূরণ কত টাকা হবে? ক্ষতিপূরণ হবে চব্বিশ হাজার টাকা। ক্ষতিপূরণের যে অঙ্কটা হবে সেটা হবে চব্বিশ হাজার টাকা।
এরপরে প্রশ্ন রয়েছে, চাহিদা রেখা সবসময় কোন দিকে যায়? ডান দিকে নিম্নগামী হয়। চাহিদা রেখা সবসময় ডান দিকে নিম্নগামী হয়। বাটা শু কোম্পানি কোন ধরনের খুচরা ব্যবসার প্রতিষ্ঠান? বহুশাখা বিপণী। উত্তর হবে বহুশাখা বিপণী। ব্যবস্থাপনার কোন কাজটি কার্য সুনির্দিষ্টকরণ প্রক্রিয়ার সাথে জড়িত? উত্তর হবে সংগঠন। উত্তর সংগঠন। যে অর্থ গ্রহণ করে বীমাকারী কোনো ক্ষতিপূরণের দায়িত্ব গ্রহণ করে তাকে বলে প্রিমিয়াম। যে অর্থ গ্রহণ করে বীমাকারী কোনো ক্ষতিপূরণের দায়িত্ব গ্রহণ করে তাকে বলে প্রিমিয়াম। তো বন্ধুরা, ব্যবসায় শিক্ষা শাখার যে সাবজেক্ট দুটি, হিসাববিজ্ঞান ও ব্যবসায় নীতি প্রয়োগ, এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন প্রশ্ন উত্তর তোমাদের মাঝে তুলে ধরলাম। তো আমার বলার ভিতর অনেক সময় অনেক ভুল ত্রুটি হয় উচ্চারণে বা বিভিন্ন যখন অস্পষ্ট লেখা থাকে, তো সবাই একটু কষ্ট করে বুঝে নেবে। আর যে কোনো ধরনের তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো সবার প্রস্তুতি, সবার সবকিছু ভালো হোক, সেই দোয়া এবং শুভকামনা কামনা সবসময় রয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।